জয় মা বলে জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করবো এবং আজকে আলোচনা করবো জানুয়ারি দু হাজার পঁচিশ কেমন যেতে চলেছে মিথুন রাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জীবনে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ফলিত হবে, কেউ দয়া করে ভাববেন না এটা আপনাদের জীবনে হান্ড্রেড পার্সেন্ট ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহস্থিতি অনুযায়ী যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীর গ্রহস্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটাই বেশি ফলিত হবে এবং এটি কারোর ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, সেটা মাথায় রেখে দেখবেন। যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে গ্রহস্থিতি অত্যন্ত খারাপ বা দশান্তর দশা খারাপ চলছে তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বৈষম্য হতে পারে। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন তারা ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু খারাপ রয়েছে তা দেখে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। তো আর বেশি দেরি না করে শুরু করবো আলোচনা। শুরুতেই বলবো যে মিথুন রাশির যে পাঁচ নম্বর হাউসটি রয়েছে সেই পাঁচ নম্বর হাউসের অধিপতি শুক্রদেব শনিদেবের হাউসে রয়েছেন এবং শনিদেবের সাথে রয়েছেন। তো শনিদেব মানে হচ্ছে পরিশ্রম, ন্যায়। তো আপনারা যারা পরিশ্রম প্রয়াস করছেন তারা কিন্তু এই মাসে ভালোই ফলাফল পাবেন, যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, কোথাও অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে। তবে চোদ্দো তারিখের পর সরকারি পরীক্ষার জন্য, কোথাও অ্যাডমিশনের জন্য সময়টা ভালো। তবে ভিডিও দেখা, গেম খেলা, মোবাইল, ইন্টারনেট, কম্পিউটার বা প্রেম ভালোবাসা এইসবও কিন্তু একটু মনোনিবেশ হতে পারে। সেগুলো থেকে মনকে সরিয়ে আপনাদের কিন্তু পড়াশোনায় ভালোভাবে ফোকাস করতে হবে। যারা উচ্চশিক্ষায় রয়েছেন, তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন তাদের উদ্দেশ্য বলবো আপনাদের কিন্তু মোটের ওপর এই মাসটা ভালোই যেতে চলেছে। যারা লাভ রিলেশনে রয়েছেন, প্রেম ভালোবাসা, তাদের উদ্দেশ্য বলবো আপনাদেরও কিন্তু এই পাঁচ নম্বর হাউস থেকে বিচার করা হয়, তো সুতরাং আপনাদেরও এই মাসটা মোটের ওপর ভালো যাবে। তবে আনন্দ, হুল্লোড়, ঘোরাফেরা, খাওয়া দাওয়া এগুলোর সাথে আপনাদের কিন্তু মাঝে মাঝে মতান্তর হতে পারে, মতের অমিল হতে পারে এবং পুরনো কথা টেনে নিয়ে এসে দুঃখ কষ্ট পেতে পারেন। যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন তাদের উদ্দেশ্য বলবো যে আপনাদের যে সাত নম্বর হাউসটি রয়েছে সেই সাত নম্বর হাউসে বুধ রয়েছে এবং সাত নম্বর হাউসের যে অধিপতি দেবগুরু বৃহস্পতি বারো নম্বর হাউসে রয়েছে। তো সুতরাং আপনাদের কিন্তু খরচ বৃদ্ধি হবে। যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন দূরস্থান থেকে লাভ হতে পারে এবং আপনারা কিন্তু প্রমোশন পদোন্নতির জন্য বা প্রমোশন পদোন্নতি হয়ে কোনো দূরস্থানে যেতে পারেন এই মাসে। এবং আপনাদের নিজেদের বোঝাপড়া উন্নত করুন, একে অপরকে হেল্প করুন। আপনাদের এই মাসটা মোটের ওপর ভালো যাবে। তবে একটু ইগোর সমস্যা হতে পারে, একে অপরকে ছোট করা, কেউ কারোর থেকে কম নয় কোনো অংশে, এরকম একটা মনোভাব থাকবে এই মাসে। এবং এটি থাকবে চোদ্দো তারিখ পর্যন্ত, কারণ চোদ্দো তারিখ পর্যন্ত সূর্য রয়েছে, সূর্যদেব রয়েছেন যখন একটু ইগোর সমস্যা হবে, সেই বিষয়টি খেয়াল রাখবেন। তবে আপনাদেরও কিন্তু মোটের ওপর ভালো যাবে এই মাসটা। পরিবার নিয়ে বলবো যে আপনাদের যে চার নম্বর হাউসটি রয়েছে সেই চার নম্বর হাউসের অধিপতি বুধ ছয় নম্বর হাউসে রয়েছে। তো ছোট ভাই বোনদের সঙ্গে একটু মতান্তর হতে পারে, আপনাদের পরিবারের জন্য কর্মব্যস্ততা বাড়তে পারে বা পরিবারের যারা বড় সদস্য রয়েছে তাদের সঙ্গেও কখনো কখনো মতের অমিল হতে পারে। পরিবারে আনন্দ হুল্লোড় হতে পারে, ঘোরাফেরা হতে পারে, কারণ দেবগুরু বৃহস্পতির কিন্তু দৃষ্টি রয়েছে এই হাউসে।
পরিবারের দায়িত্ব কর্তব্য নিতে পারেন আপনারা। তবে যারা শ্বশুর শাশুড়ি বাবা মা রয়েছে তাদের স্বাস্থ্যের খেয়াল রাখুন। পরিবারও মোটামুটি ভালো মন্দ মিলিয়ে মিশ্র ফলাফল আপনারা এই মাসে পাবেন। এবার বলবো ব্যবসা বাণিজ্য, সরকারি বেসরকারি চাকরি যারা করছেন তাদের উদ্দেশ্যে। আপনাদের কিন্তু নয় নম্বর হাউসে ভাগ্যস্থানে রয়েছে শনিদেব, নিজের ঘরে স্বক্ষেত্রে, তার সঙ্গে শুক্রদেব রয়েছে এবং দশে রাহু রয়েছে কর্মস্থানে। ইলেভেন্থ হাউসের যে অধিপতি মঙ্গল, সে কিন্তু অর্থস্থান দুই নম্বর হাউসে রয়েছে, যদিও মঙ্গল একটু নিচস্থ রয়েছে এবং আপনাদের কিন্তু বারো নম্বর হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি। তো প্রথমে বলবো, যারা দূরস্থানে যেতে যাচ্ছেন পড়াশোনার জন্য বা প্রমোশন পদোন্নতি নিয়ে বাইরে যেতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবিধা হতে পারে এই মাসে। যারা লটারি শেয়ার মার্কেটে ট্রাই করেন তাদের জন্য কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে এই মাসে। এবং সাকসেসের হাউসের যে অধিপতি সেও অর্থস্থানে রয়েছে, তবে মঙ্গল একটু নিচস্থ রয়েছে, কারো কারো ক্ষেত্রে একটু বাধা হতে পারে, সফলতা পেতে একটু দেরি হতে পারে, ডিলে হতে পারে, এগুলো হতে পারে। তবে সফলতা পাবেন। প্রমোশন পদোন্নতির জন্য, বাইরে যাওয়ার জন্য, দূরস্থানে যাওয়ার জন্য এবং আপনাদের যারা পার্টনারশিপ ব্যবসায় রয়েছেন তাদের জন্য কিন্তু এই মাসটা মোটের ওপর ভালো যাবে। সূর্য এসে যাবে আপনাদের অষ্টম হাউসে চোদ্দো তারিখে, তো তার আগে পর্যন্ত অর্থাৎ চোদ্দো তারিখ পর্যন্ত, চোদ্দো তারিখের আগে পর্যন্ত সময়টা সরকারি চাকরির জন্য, সরকারি পরীক্ষার জন্য ভালো। যে কোনো সরকারি আটকে থাকা কাজ সেগুলি মিটতে পারে। অর্থনৈতিক পরিকাঠামো ভালো থাকবে এবং অর্থের ফ্লোয়িংও মোটামুটি উপর ভালো থাকবে। রাজনৈতিক ফিল্ডে যারা রয়েছেন তাদেরও মাসের চোদ্দো তারিখ পর্যন্ত সময়টা বিশেষভাবে ভালো এবং আপনারা যে কোনো কিছু শুভ করতে পারেন। বিশেষ করে চোদ্দো তারিখের মধ্যে সময়টা অত্যন্ত ভালো। বড় কোনো ডিল করা, পার্টনারশিপে ব্যবসা করা, বাড়ি জমি ক্রয় করা, এগুলো করতে পারেন। স্বাস্থ্য নিয়ে বলবো যে বারো নম্বর হাউসে গুরু বৃহস্পতি রয়েছে। আট নম্বর হাউসে চোদ্দো তারিখের পর সূর্যদেব এসে যাবে চোদ্দো তারিখ থেকে। তো সুতরাং বদ হজম, লিভার, কিডনি, স্টমাক জাতীয় সমস্যা এবং আপনাদের কিন্তু বুকজনিত যে কোনো সমস্যা ছোটোখাটো হতে পারে, হাড়ে ব্যথা হতে পারে, অ্যালার্জি, ইনফেকশন, স্কিনের সমস্যা এগুলো হতে পারে। প্রতিকার নিয়ে বলবো, মিথুন রাশি একটি বায়ু রাশি। আপনারা পবনপুত্র হনুমানজির মন্দিরে প্রত্যেক মঙ্গলবার গিয়ে পুজো দেন এবং বাড়িতে রোজ হনুমান চালিসা পাঠ করুন। বাড়ির ছাদে বা উঠোনে পাখিদের প্রত্যহ কিছু খাবার খাওয়ান, অত্যন্ত ভালো প্রতিকার হবে। তো আজ ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।